ধূমকেতু ট্রেলার লঞ্চ হতেই পরিচালক রাজের প্রাক্তন স্ত্রী শতাব্দীর বীতশ্রদ্ধ ইঙ্গিত, কথার মোড়কে রয়েছে রাজের প্রতি সমবেদনা। সব অপেক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় ধূমকেতু ছবিটি মুক্তি পেতে চলেছে দীর্ঘ 9 বছর পর। সম্প্রতি তার ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে ছিল এক নতুন চমক। দর্শকদের নিরাশ করেনি সুপারস্টার তারকা জুটি দেব ও শুভশ্রী। ধূমকেতু ট্রেলার লঞ্চের মঞ্চে দীর্ঘ এক দশক পর দেব শুভশ্রী জুটিকে আবারও একসাথে দেখা গিয়েছে। প্রবেশের সময় একে অপরের হাত আঁকড়ে প্রবেশ করতে দেখা যায় তাদেরকে। সেই দেখেই মনোমুগ্ধ হয়েছেন দর্শকরা। সাথে আবার নতুন করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন প্রাক্তন প্রেমিকের প্রতি রাজঘরণী। বর্তমানে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি পরিচালক রাজের সহধর্মিণী, কিন্তু রাজ ছিল একসময় ঘোরতর সংসারী। তখনও তিনি বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে নিজের অবস্থান তৈরি করতে পারেননি। অনেকেই মনে করেন তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী শতাব্দী মিত্রই ছিলেন তার জীবনের ভাগ্যলক্ষ্মী। শোনা যায় রাজের রয়েছে সেই পক্ষের একজন সন্তানও, কিন্তু এক সময় পর তিনি তার স্ত্রীকে কন্যাসহ বিচ্ছেদ দেন। যদিও বর্তমানে অভিনেত্রী শতাব্দী নিজের মতো করে ভালো আছেন। বর্তমানে তিনি নিজেকে অভিনয় জগৎ থেকে রেখেছেন বহুদূরে, সেখান থেকে বিচ্ছিন্ন করে রেখেছেন, বিশেষত পরিচালক রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পরেই। তারপরেই যেন তিনি লোকচক্ষুর অন্তরালে চলে গিয়েছেন। প্রাক্তন স্বামীর প্রসঙ্গ নিয়ে কখনো তাকে মুখ খুলতে দেখা যায়নি কোনো সংবাদ মাধ্যম কিংবা সমাজ মাধ্যমে। কিন্তু হঠাৎই ঘটল ছন্দপতন। ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে পরিচালকের বর্তমান স্ত্রী অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি ও তার প্রাক্তন প্রেমিক দেবকে একসাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যেতেই পাওয়া যায় এক ইঙ্গিতপূর্ণ পোস্ট শতাব্দীর তরফ থেকে। তাতে তিনি লেখেন, কিরে কেমন লাগছে? আমারও ঠিক একই রকম লেগেছিল, ঠিক এরকমই, বুঝলি তো? History repeats. বুকের বাঁদিকটা চিনচিন করছে তো? আমারও করেছিল ঠিক 13 বছর আগে। আজ তুই যেই জায়গায় দাঁড়িয়ে, আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাঁদিকের চিনচিনে ব্যথা আমারও খুব চেনা, ঠিক একই পথ ধরে। Bureau report, Image Bengal, celeb Duniya.